আসানসোলের কুলটি থানার নিয়ামতপুরে শুক্রবার রাতে পর পর দুটি দোকানে চুরির ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় নিয়ামতপুর এলাকায়। তার মধ্যে মোবাইল বিক্রির দোকানে চুরির ঘটনার চোরদের কীর্তি সিসি ক্যামেরায় ধরা পড়েছে। দোকানে মালিক হেমু ঘেরিয়ার স্ত্রী নিশা ঘেরিয়া জানান, ৩০ ডিভিশন ৩৫টা মোবাইল ফোন চুরি হয়েছে, যার বাজার মূল্য প্রায় ৮০ লক্ষ টাকা। পরপর দুটি দোকানে চুরি একই সময় একই কায়দায় অর্থাৎ দোকানের শাটার ভেঙে চুরির ঘটনা ঘটেছে। সকালে নিয়ামতপুর ব্যবসায়ী সংগঠনের সদস্যরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। কি করে এইভাবে চুরির ঘটনা ঘটল, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে সাধারণ মানুষের মনে। তারই মধ্যে মোবাইল দোকানের চুরির ঘটনার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে রবিবার সকালে। তাতে দেখা যাচ্ছে প্রায় ৫ জনের দল যুবক প্রথমে মোবাইল দোকানের সামনে আসে। প্রত্যেকের গোটা শরীর অর্থাৎ আপাদমস্তক সাদা পোশাকে ঢাকা ছিল। তার মধ্যে একজন চাদর দিয়ে বাকিদের ঢেকে দেয়। বাকি যুবকেরা দোকানের শাটার ভাঙে। তাদের মধ্যে দোকানে একজন ঢোকে। দোকানের মধ্যে একজন যুবক টর্চ এবং ব্যাগ নিয়ে ঢুকে দোকানে মোবাইল ফোন চুরি করে। সেই ছবিও দোকানের ভেতরে লাগানো সিসি ক্যামেরায় ধরা পড়েছে। নিয়ামতপুর জিটি রোডের পাশে রেডিমেড কাপড় দোকানের ক্যাশবাক্স থেকে নগদ ৫০,০০০ টাকা চুরি যায়।